সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে দোসরা জুলাই দুই হাজার পঁচিশ বুধবার এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে, এটা শুধু শেয়ারের বাজার নয়, এটা শেয়ালেরও বাজার। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে আজকে Dhaka Stock Exchange সামগ্রিক বাজার পরিস্থিতি এবং আগামী সম্ভাবনা এবং বাজারের বিনিয়োগকারীদের করণীয় বা বিনিয়োগকারীদের বিষয়ে আমি আপনাদেরকে কিছু বিস্তারিত আলোচনা করব। তো আলোচনাতেই সমস্ত অংশে মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধুরা, আমরা আজকে গত লাস্টে বেশ যেই ট্রেডিং আমরা দিয়ে দেখছি, সেই ট্রেডিং ডেতে ব্যাংক ক্লোজিংয়ের কারণে বন্ধ থাকার কারণে তার পূর্বের দিনে বাজার সামান্য এক পয়েন্ট মাইনাস দেখেছি। তারপর যদিও ব্যাংকের কারণে যে শেয়ারগুলো কিন্তু বাজারে কিন্তু পজিটিভ ছিল। তো বন্ধুরা, আপনারা দেখছেন আজকে বাজার কিন্তু পজিটিভ হয়েছে, কিন্তু আজকেও কিন্তু ব্যাংক সেক্টরের একটা কারণেই বাজারে একটা পজিটিভ ভাব আমরা দেখেছি। যদিও আজকে পূর্বদিনের বাজারের চাইতে অন্যান্য কোম্পানিগুলোরও কিছুটা পজিটিভ ছিল। তো আমি যেই শিরোনাম দিয়েছি, এটা শুধু শেয়ারের বাজার নয়, শেয়ালেরও বাজার। শেয়াল একটি প্রাণী, খুব দ্রুত প্রাণী, চতুর প্রাণী। আপনারা সবাই জানি, যারা বুদ্ধিসম্পন্ন তারা সবাই জানি শিয়াল একটি অত্যন্ত চতুর এবং চালাক প্রাণী। এই Share বাজারকে আমি শেয়ালেরও বাজার কেন বলছি সেটাই আপনাদেরকে বুঝিয়ে বলবো। এটাই আমার আজকের আলোচনার সারমর্ম এবং এই আলোচনাটি অবশ্যই শোনার আপনার প্রয়োজন আছে। আমি প্রথমেই আপনাদেরকে বলি, Share বাজারে কিন্তু শুধুমাত্র সাধারণ বিনিয়োগকারীরা বিনিয়োগ করে না, এখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী আছে, স্মার্ট বিনিয়োগকারী আছে, গ্যামলার আছে, ছোট বড় সকল শ্রেণীর মার্চেন্ট মার্চেন্ট ব্যাংক আছে, ইনস্টিটিউট আছে, ছোট বড় সকল ধরনের বিনিয়োগকারী এখানে আছে। এবং এইখানে কিন্তু কয়েক রকমের ইনভেস্ট হয়ে থাকে। একটা দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট, আর একটা হচ্ছে শর্ট টার্ম, যেটা আমরা মনে করি দশ দিন বারো ট্রেডিং ডে। আর একটা আছে মিডিল টার্ম, যেগুলো এক মাস দুই মাস। আর একটা আছে T plus two, that means আজকে কিনে কাল বাদে পরশু দিন বিক্রয়। এই কয়েক রকমের ক্যাটাগরি কিন্তু আমাদের Share বাজারে আছে। এবং আপনি যদি মনে করেন যে আপনি নিজেই একাই শেয়াল বা চালাক, তাহলে আপনাকে মনে করতে হবে যে আপনার চাইতে আরও অনেক বড় শেয়াল এই বাজারে আছে। শুধু আমার আপনার ক্ষেত্রে না, সকলের ক্ষেত্রেই কিন্তু এটি প্রযোজ্য।
কারণ এবং প্রেক্ষাপট এবং কেন আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। যেমন ধরেন আমরা সাধারণ বিনিয়োগকারী বিনিয়োগ করে থাকি, এর সাথে সাথে মার্চেন্ট ব্যাংক ইনস্টিটিউটরা বিনিয়োগ করে থাকে। তারা কিন্তু লাভের জন্য অনেক বড় বড় বিশেষজ্ঞ, অনেক সিইও এবং অনেক তারা Share বাজারে Analysis এবং তাদের অনেক বড় ফান্ড থাকে এবং তারা শর্ট ট্রেড করে প্রফিট তুলে নেয়। এবং এই প্রবণতাটা রিসেন্ট টাইমে অনেক দিন ধরেই আমরা দেখতে পাচ্ছি, দুই হাজার দশ সালের পর থেকে বাজারে এই। সেই ক্ষেত্রে সাধারণ বিনিয়োগকারীদের কিন্তু তাদের সঙ্গে পেরে ওঠার কোনো সুযোগ নেই। আমি, আপনি, আমরা সাধারণ বিনিয়োগকারী এবং তাদের কিন্তু সাধারণ বিনিয়োগকারী নয়, তারা প্রাতিষ্ঠানিক বিনিয়োগ, মার্চেন্ট ব্যাংক ইনস্টিটিউট বা স্মার্ট বিনিয়োগকারী বা এই যে যারাদেরকে আমি শেয়াল বলছি বা সাধারণ বিনিয়োগকারীর মধ্যে থেকে অনেক শেয়াল আছে যারা কিনা আপনার ধারণার বাইরে জ্ঞান রাখে। আমরা যখন এই যে বাজারের হালহকিকত নিয়ে বলে আসি এবং তাদেরকে আমি শেয়াল বলছি এবং আমরা সাধারণ বিনিয়োগকারীরা Share বাজারে যে বিনিয়োগ করে দেখি তাদের থেকে আমাদের থেকে তাদের বৈশিষ্ট্য আলাদা, আচরণ আলাদা এবং তারা শেয়াল একরকমের। যেমন চতুর প্রাণী শেয়াল, তারা কিন্তু একরকমের শেয়াল। কীরকম শেয়াল? যেমন মুরগি ধরার জন্য যেভাবে ঘুপটি মেরে থাকে, প্রাণী ছোটোখাটো প্রাণী ধরার জন্য যেভাবে ঘুপটি মেরে থাকে, তারাও কিন্তু সেম ওইভাবে ঘুপটি মেরে থাকে। এবং আমরা যখন একটা ভালো পজিটিভ, খুব ভালো খবর বা ভালো ট্রেন্ড বুঝতে পারি, তখন সেই শেয়ারে বা সেই ধরনের ইনভেস্টে যাই, তারা কিন্তু তখন সেই শেয়ারগুলোকে প্রফিট টেকিং করে নেয় এবং সেই ফ্লোটা কাজে লাগায়। এটাই তারা শেয়ালের আচরণ করে। এবং আমরা যখন আবার যেই শেয়ারগুলো ডাউন ট্রেন্ডে চলে যায়, তারা যখন প্রফিট টেকিং করে নেয়, তখন আমরা আবার একেবারে স্টপ লস নিয়ে নিই অথবা লসে সেল করে দিই, তারা কিন্তু আবার সেই ধরনের শেয়ারগুলোতে কালেকশনে যায় বা অ্যাকুমুলেশন করে এবং ওই শেয়ারগুলোই আবার আমাদের মতো বিনিয়োগকারীদেরকে, সাধারণ বিনিয়োগকারীদেরকে লাভে বিক্রয় করে তারা ওখান থেকে আউট হয়ে যায়। এই যে সার্কেল, এটা কিন্তু হরহামেশা হয়ে থাকে। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন যখন কিন্তু বাজারে যে ধরনের শেয়ারগুলোর প্রতি বিনিয়োগকারীদের একটা আস্থা তৈরি হয় বা ঝোঁক তৈরি হয়, তখন কিন্তু তারা সেখান থেকে বের হয়ে প্রফিট টেকিং করে আবার ওইটাকে আন্ডার Price করে এবং সেটাকে আন্ডার Price করে আবার সেটাকে কালেকশন করে এবং সাধারণ বিনিয়োগকারীরা সেগুলোকে আবার সেল করে, প্যানিকড হয়ে যায় এবং তারা ওই প্যানিকটেড শেয়ারগুলোকে কালেকশন করে আবার ওই শেয়ারকে একটা ভালো, যদি গ্যামলার হয় বা মেকানিজম পার্টি বা নির্দিষ্ট কোনো Share হলে সেগুলোকে ভালো নিউজ করে ভালো পজিশন তৈরি করে সেগুলোকে আবার আপলোডিং বা ডিস্ট্রিবিউশন বা প্রফিট টেকিং করে। এটাই হলো তাদের আচরণ এবং এগুলো কিন্তু এক ধরনের শেয়ালের মতো, যেটা আমি আপনি সাধারণ বিনিয়োগকারীদের বোধগম্য হবে না।
আপনারা লক্ষ্য করুন, বাজারে কিন্তু জুন ক্লোজিংয়ের একটা ফ্লো ছিল এবং লোপেড বা জাং ধরনের শেয়ারগুলোর ফ্লো ছিল এবং এই ফ্লো ব্যাপক আকারে চলে গেছিলো এবং যার কারণে আমরা দেখছি বিগত দুই তিন দিন ধরে এই জাং বা লোপেড শেয়ারগুলো থেকে তারা প্রফিট টেকিং করছে এবং এখন ব্যাংক সেক্টরের পুরে বা স্ট্রং ফান্ডামেন্টাল কিছু শেয়ারে তাদের ইনভেস্টমেন্ট যাচ্ছে এবং এর ফলশ্রুতিতে হচ্ছে কি, সাধারণ বিনিয়োগকারীরা এইসব লোপেড বা জাং বা যেগুলো জুন ক্লোজিং Share, যেগুলোতে লাভ হচ্ছে না আর বাড়ছে না, সেগুলো তারা লসে সেল করছেন এবং তারা আবার এই শেয়ারগুলোকে কালেকশন করছেন আন্ডার প্রাইসে। এটাই হলো শেয়াল এবং তারাই এগুলোই আবার আপনাদেরকে বা আমাদেরকে হাই Price করে শেয়ারগুলো আবার অফলোডিং বা প্রফিট টেকিং করে নেবে। আবার আমরা প্যানিকড হয়ে সেই শেয়ারগুলোকে লসে সেল করব অথবা আবার ওভার প্রাইসে কিনে আবার ওয়েট করব। এভাবেই কিন্তু যারা এই চতুর বিনিয়োগকারী, যাকে আমি শেয়াল বলছি, তারা এই শেয়ালের মতো আচরণ করে আর আমরা অসহায় হয়ে দেখি এবং লস করি। তো বন্ধুরা, আপনারা, আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা এই শেয়াল যদি নাও হতে পারেন তবে আপনারা ধৈর্য ধরুন এবং বুঝতে চেষ্টা করুন, যখন যে কোনো লেভেলের শেয়ারের প্রতি যখন বর্তমানে বেশি খবর, বেশি উল্লাস, বেশি আশা, আস্থা এবং আস্থার লেভেল হাই, তখন কিন্তু এইসব শেয়ারগুলো সেই সব শেয়ারগুলোকে প্যানিক ও ও প্রফিট টেকিং করে এবং যখন দেখে বিনিয়োগকারী এই বাই যাচ্ছে তখন তারা কিন্তু সেইখান থেকে প্রফিট টেকিং করে বের হয়ে সেই শেয়ারগুলো করেই আস্থা রাখে, তবে আন্ডার প্রাইসে কিনে এবং যে ফ্লোগুলো তৈরি করে সেগুলোকে বের বাহির হয়, সেগুলোকে দাম Price ইনক্রিজ করে এবং বিনিয়োগকারীদেরকে আকৃষ্ট করতে থাকে। যতক্ষণ পর্যন্ত না ব্যাপক বিনিয়োগকারীর পার্টিসিপেশন ওই শেয়ারগুলোতে হয় তখন কিন্তু ততক্ষণ পর্যন্ত না তারা সেগুলোকে বাড়াতে থাকে। আবার যখন পার্টিসিপেশন বেড়ে যায়, আমরা যখন দেখি আমাদের হাতের Share বাড়ছে না, অন্য Share বাড়ছে, দানা বাড়ছে, তখন সেগুলোতে আমরা ইনভেস্টমেন্টে যাই এবং সেগুলো থেকে তারা বের হয়ে আসে। এইগুলো এই আচরণগুলোই তারা আমরা আমি আজকে শেয়ালের আচরণ বলছি। এবং আমাদের বিনিয়োগ Dhaka Stock Market এরকম প্রচুর শেয়াল রয়েছে, প্রচুর। একটি বিষয় আপনাদেরকে, ব্যবসা বিনিয়োগ Share বাজারে এত সহজে আমি আপনি আমার আপনার কাছ থেকে আপনি একটা প্রফিট টেকিং করবেন এত সহজে কিন্তু এই বাজারে বর্তমানে টাফ, সো টাফ। আপনারা যদি মনে করেন আজকে কিনে তিন দিনে লাভ করে বের হয়ে যেতে পারবো, সে আশায় বর্তমানে গুড়ে বালি। হ্যাঁ, কখনো কখনো সেই ট্রেন্ডের উপরে হয়ে যায় যদি আপনার হাতে সেই Share থেকে থাকে। তার মানে নয় যে সবসময় এটা হবে বা বাজারে এরকম হয়।
তাই আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা ধৈর্য ধরুন, যে শেয়ারগুলো আপনাদের হাতে আছে এগুলোই আবার তারা পুনরায় আপনাদেরকে বাড়াবে, তখন আপনারা সেখান থেকে প্রফিট ট্রেডিং করবেন। এই পর্যন্ত আপনারা ধৈর্য ধরুন। এটা সবসময় হয়ে থাকে এবং এটাই শেয়ার বাজারের ধর্ম এবং বই একই শেয়ার বাজারের বিউটি বলে। ধন্যবাদ বন্ধুরা, আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।